Hello guys, back to my channel Nilkrishna Aishwarya. নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. তো সকাল সকাল বাবু দেখো কত রকমের মাছ নিয়ে এসেছে, তার মধ্যে আমাদের ফ্রিজটা গেছে খারাপ হয়ে। মানে এত গরমে না ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, কেন জানি না। হঠাৎ করে ফ্রিজটা যেন অফ হয়ে গেল। আর তিন রকম মাছ ফ্রিজে রাখতে পারছি না, তাই সকালবেলা একটু নুন দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এইদিকে সকালবেলা দেখো কত মাছ ভেজেছি, কারণ নষ্ট হয়ে যাবে, দুপুরবেলা থাকবে না সেই কারণে। আর অষ্টম প্রহরের পরে প্রথম দিন যেদিন আমরা মাছ খাচ্ছি, কারণ অষ্টম পরে এই সাত দিন আমরা পুরো নিরামিষ খেয়েছিলাম। আর সকালে কিছুটা ডাল ছিল, সেই ডাল করা হয়েছিল, সাধারণত অফিসে যাবে সেই জন্য, তো সেইগুলো রয়েছে। কটা কেমন লাল হয়ে গেছে দেখো। তো সকালবেলা বাবুকে আর হরেকৃষ্ণকে সকালবেলা ভাত দিয়ে দিয়েছি, আজকে আর বাবুর জন্য রুটি করিনি।
তো
তারপর ঘন্টা এলো আর এই ভাইটা এলো, ওরা সকালে ব্রেকফাস্ট করলো। এই দেখো আমার ভাত রেডি এখানে, তো আমরা খাবো। তো খাওয়া দাওয়া করে এসে দেখি এই যে মেয়ে আর মেয়ের পাপা দুজন পেঁয়াজি করছে। মেয়েটা না এত দুষ্টু হচ্ছে বলার মতো না। তো তারপর আবার দুপুরে চলে যাই। দুপুরবেলা আজকে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেছিলো, মামাও এসেছিলো। আর আজকে মাসিরা বাড়ি চলে যাবে, কারণ এর আগের দিন মানে ষষ্ঠীর দিনে, এটা পরের দিনের কথা বলছি, এটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। তো বুধবারে তো মামাদের বাড়িতে খাওয়া দাওয়া ছিল, সেই জন্য বাড়িতে মাছ রান্না হয়নি। আজকেই সকালে মাছ রান্না হয়েছে বৃহস্পতিবারে। তো আমাদের বৃহস্পতিবারে মাছ খায় অনেকে বলবে। তো মা আবার মেসোকে একটু আদর যত্ন করে খাওয়াচ্ছিল, কিন্তু মেসো তা খেয়ে উঠতে পারছে না। তো মা চিংড়ি মাছগুলো একটু বেছে বেছে দিচ্ছিল। সত্যি কথা কি বলতো, একটা ভরা পরিবার থাকলে না বেশ আনন্দ দেয়, মানে একটা এত আনন্দ থাকে এই পরিবারে বলার মতো না। প্রতিটা ওকেশনে এই যে অষ্টম পর গেল, পুরো মনে হচ্ছিল আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো। মেসো কেমন চালাকি করলো দেখো, একটা চিংড়ি হাতে ঢেলে নিয়ে চলে গেল, আর মা হদ্দ বকা বকছিল মেসোকে। এটাও বেশ একটা মজার ব্যাপার।
তোমাদের এরকম ফ্যামিলি কার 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 ভালো লাগে?
আমরা যখন ছোট ছিলাম, মানে আমি তখন কিন্তু আমি জয়েন্ট ফ্যামিলিতেই বড় হয়েছি। আমার বাবারা পাঁচ ভাই ছিল, তো পুরো একটা ফুল ফ্যামিলি ছিল, বেশ মজা হতো। মাসিরা এখন বেরিয়ে যাচ্ছে বাড়ির দিকে খেয়ে দিয়ে, তো মনটা একটু খারাপ খারাপই লাগছিল, কিন্তু প্রত্যেকে তো প্রত্যেকের বাড়ি যাবে, তাই না? তো ও আবার ঐশ্বর্য গোপুসোনাকে একটা পুতুল দিল, সেই পুতুলটা গোপুসোনাকে আবার নিয়ে যেতে হবে।
এই সাতটা দিন এত মজা করলাম, এত আনন্দ করলাম, তখন তো দিনগুলো খুব ভালো ছিল, বাট এখন চলে যাচ্ছে, এখন তো মনটা কেমন হয়ে যাচ্ছে।
মাসি যদিও বলছিল যে নেবো না, কিন্তু ও তো ছাড়বে না।
তো যাই হোক, মাসি সবাইকে নমস্কার করছিল, আর এইদিকে গোপু সোনাকে দেখবে বলে ঐশ্বর্য কন্টিনিউ বলে যাচ্ছিল।
তাই মাসি যাওয়ার সময়ও আবার বের করলো গোপু সোনাকে, গোপু সোনাকে ওর কোলে দিল, একটু আদর করলো, একটু ভালোবাসলো। তো যাই হোক, আর কবে দেখা হবে তার ঠিক নেই, আবার হয়তো জগদ্ধাত্রী পুজোর সময়। তো তারপর এই যে মাসিকে এখন ছাড়তে এসেছি আমরা। টোটো অনেকক্ষণ ধরে খোঁজা হচ্ছিল, কিন্তু সেটা পাইনি। তারপর মামা হরেকৃষ্ণ বললো চলো আমরা দুজনকে ছেড়ে দিয়ে আসি। তো এই যে গোপু সোনাকে ভুলেই গেছিল মাসি,
ঐশ্বর্য কোলে ছিল গোপু সোনা, তো তারপর মাসি গপুকে ব্যাগে করে নিয়ে চলে গেল। আবার কবে আসবে বলো তো? আবার হয়তো সেই জগদ্ধাত্রী পুজোর সময় আসবে, তার আগে হয়তো আর আসা হবে না।
অন্য বছর
বছর রথের সময় আসে, কিন্তু এবছর এই যে ঘুরে যাচ্ছে, এবছর তো আর আসা হবে না, তো আবার সেই জগদ্ধাত্রী পুজোর সময় আসবে মাসিরা। এই কটা দিন বাড়িটা এত জমজমাট ছিল, এখন বাড়িটা পুরো ফাঁকা হয়ে যাবে।
হয়তো।
আবার বাড়িটা আমাদের চারজনের বাড়ি হয়ে যাবে। কি লাইফ না মানুষের, একটা সময় এখানে একটা সময় ওখানে।
ঘোরা
ঘোরা টোরা শেষ, যে যার মতো আবার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ো। এই সাতটা দিন আমাদের লাইফে অনেক আনন্দ দিয়ে গেল, আমরা সবাই মিলে প্রচুর আনন্দ করলাম। তো মেসিকে বাই করে দিলাম, মাসিকেও বাই করে দিলাম। মনটা খুবই খারাপ লাগছিল, সবাই চলে যাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, যেতে তো হবেই। তো তারপর মা ওখানে আবার একটু বসে পড়লো। আর বাইরে এত রোদ্দুর ছিল বলার মতো না, তখন মোটামুটি দুটো মতো বাজে। মাসিরা তখন বেরোলো, এত রোদ্দুরের মধ্যে কিছু করে না। আমি ওখানে দাঁড়িয়ে না ওটুকু সময় পুরো ঘেমে চান করে গেছিলাম। আর আমার যা অবস্থা, কথাই বলতে পারছিলাম না ভালো করে। কিছু বলেছিলাম কিন্তু সেগুলো আর ভালো আসেনি। তারপর আমি বাড়ি চলে এলাম, বাড়ি পুরো ফাঁকা। এবার ঘরটা গুছিয়ে নেওয়ার পালা। সারাদিন তো অনেকটাই ঘর গুছিয়ে নিয়েছিলাম, যেহেতু উপরে সানন্দারা সবাই চলে গেছিলো, মাসিরা নিচে ছিল, মা নিচের ঘরটা গুছালো। তো যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। পেজটাকে যারা এখনো ফলো করনি তারা অবশ্যই ফলো করে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারা অবশ্যই সাবস্ক্রাইব।
আর যারা